এখানে একটু জানতে চাচ্ছি যে যে একটু আগে যে কথাটা বলেছিলেন যে মুফতি মনসুরুলহক সাহেব তিনি কিছু কিছু বিষয় দেখতেন, এই বিষয়গুলো কি উনি একা একাই ব্যবস্থা উনি কি একা একাই দেখতেন নাকি এটা কোনো কমিটির সিদ্ধান্ত ছিল?
ব্যবস্থাপনা ব্যবস্থাপনা বিষয়গুলো দেখতেন। আমরা কমিটির সিদ্ধান্ত কমিটির সিদ্ধান্ত অনুযায়ী প্রথম প্রিন্সিপাল হন মাওলানা আব্দুল গাফফার সাহেব, দ্বিতীয় প্রিন্সিপাল হন মাওলানা আলী আসগর সাহেব।
আচ্ছা। হুম হুম
উনিশশো বিরানব্বইতে গিয়ে তৃতীয় প্রিন্সিপাল নিযুক্ত হন হযরত মাওলানা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি।
হুম।
এবং প্রত্যেক প্রিন্সিপালের সময় প্রিন্সিপাল প্রিন্সিপালের নামে ছিলেন, কিন্তু এহতেমামের কাজটা পরিপূর্ণভাবে আঞ্জাম দিতেন মুফতি মনসুরুলহক সাহেব। এমনকি যখন থেকে আলী আসগর সাহেব প্রিন্সিপাল ছিলেন, মুফতি সাহেব হুজুর ছিলেন নায়েবে মুহতামিম। শাইখুল হাদিস সাহেব যখন প্রিন্সিপাল তখনও মুফতি সাহেব হুজুর ছিলেন নায়েবে মুহতামিম।
কিন্তু মুফতি সাহেব তো কোনো একটা জায়গায় পরিচিতিতে সাইকেল মানে আজিজুল হক রহমতুল্লাহ আলাইহিকে তিনি এর প্রতিষ্ঠাতা এরকম কিছু একটা বলেছেন বা পরিচয় করিয়েছেন, এই বিষয়টা কি আপনাদের জানা আছে কিনা?
এটা আপনারা শুনলেন কোত্থেকে?
এটা মানুষ বলেছে, মানুষের কথা থেকে শুনে সেই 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 জায়গা থেকে এরকম কোনো কিছু আছে কিনা?
আমরা শুনেছি, আমরা শুনতো এটা শুনলাম এই যে গত তেরোই জানুয়ারি মাওলানা মামুনুল হক সাহেব বসিলার দিকে যে মাহফিল করলেন, সেখানে উনি এই কথাটার একটা হাওয়ালা টানলেন।
আচ্ছা। আচ্ছা।
তো আরবি একটা পরিচিতি তৈরি করিয়েছেন, যাকে দিয়ে তৈরি করিয়েছেন তিনি আমাদেরই ক্লাসমেট ছিলেন মাওলানা রিজাল রিয়াজুল ইসলাম। ওনার হাতের লেখা ভালো ছিল, তখন তো হাতে লিখে তারপরে সেটাকে ইয়ে করা হইতো, ফটো অফসেট নিয়ে ছাপানো হইতো। তো সেটা পরবর্তীতে প্রচার করা হয়েছে কিনা সেটা আমরা ঠিক জানি না, ওটার কোনো কপি আমাদের কাছে নাই, আমরা এটার রেফারেন্সটা ওনার কাছ থেকেই শুনছি। কিন্তু সেটা শুনলে হয়ে থাকলে এতটুকুই, কিন্তু তাই বলে এটা কোনোদিন দালিলিক কোনো প্রমাণ হিসাবে হওয়ার যোগ্যতা এটা অর্জন করে নাই এবং এটা দালিলিক প্রমাণ হিসাবে লেখাও হয় নাই।
আচ্ছা।
আপনি জানেন যে দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতাদের মধ্যে হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহিকেই বলা হয়।
হুম
তো তাই দালিলিকভাবে তো কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি একক প্রতিষ্ঠাতা না, কিন্তু হযরতের পরিচিতি সেই।
হুম।
এখন আরব বিশ্বের জন্যে পরিচিতি লেখা, আরবিতে পরিচিতি লেখা হয়ে থাকলে সেখানে সেগুলো সাহেব হুজুরের পরিচিতি ছিল, সেজন্যে ওনার নাম ব্যবহার করা হয়েছে। তাই বলে অন্যদের নাম তো এখানে কি হয়ে যায় না, বাদ পড়ে যায় না, এটা তো এটা তো বোঝায় না।
একমাত্র প্রতিষ্ঠাতা এরকমও তো বলেন। আচ্ছা।
আর আরেক কথা আছে এখানে, এদের একমাত্র প্রতিষ্ঠাতা কিংবা প্রতিষ্ঠাতা হিসেবে স্বীকৃতি পাওয়া এটা ওনারাও ধারণা করেন নাই, যার ফলে এই বসিলায় সতেরোই জানুয়ারির মাহফিলের আগে ওনারা তো আমাদের কমিটির দীর্ঘ একুশ বছরের মামলা কি করছেন, মোকাবেলা করেছেন। কোথাও তো ওনারা এই কাগজটা পেশ করে বলেন নাই যে শাইখুল হাদিস সাহেব রহমতুল্লাহ আলাইহি কিন্তু এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা। এটা আমাদের জানা নাই যে ওনারা পেশ করছেন, কিংবা এখনো সামনে যদি নাকি আইনের মোকাবেলা ওনাদের করতে হয়, ওনারা এটাকে পেশ করবেন কিনা আর আইন আদালতে এটা গ্রহণযোগ্য হবে কিনা আমার মনে হয় এটার এমন গ্রহণযোগ্যতা নাই। আর একটা কথা হলো যে আমরা শাইখুল হাদীস সাহেব হুজুর স্বাক্ষর করা এবং হুজুরের দ্বারা হুজুরের সহ থেকে যেই প্রতিষ্ঠাতার তালিকা তৈরি তৈরি করা, সেটা ওনার সন্তানদের কাছে রেফারেন্স হবে না, ও হয়ে যাবে মুফতি মনসুরুলহক সাহেব কোন ছাত্রকে দিয়ে একটা লেখাইলেন সেটা, এটা আমাদের কাছে অবাক করার মতো বিষয় লাগে। এটা কেন হবে? ওনাদের কাছে তো রেফারেন্স হবে ওনাদের পিতা হযরত শাইখুল হাদীস সাহেব রহমতুল্লাহ আলাইহি যে গঠনতন্ত্র তৈরি করিয়েছেন, যেটাতে হযরতের সাইন আছে, যেটা জয়েন্ট স্টক কোম্পানি থেকে কি করা, রেজিস্ট্রি করা, এটাকে প্রমাণ হিসেবে পেশ না করে, এটাকে উল্লেখ না করে ওনারা মুফতি সাহেব হুজুর কোন ছাত্রকে দিয়ে কি লেখাইলেন আরবিতে এতদিন পরে সেটা বলতেছেন।
রেজিস্ট্রি করা।
তারপরে এটা যদি কোনো ভিত্তি থাকে ওনারা সামনে যদি আইনি কোনো ইয়েতে পেশ করতে পারেন, করেন।
তাহলে আসলে যদি এরকমই হয় যে মুফতি মনসুর সাহেব কমিটির পরামর্শক্রমে তিনি প্রশাসনিক বিষয়গুলো দেখছিলেন বা শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি দায়িত্বপ্রাপ্ত ভাইস প্রিন্সিপাল হয়ে, এবং শাইখুল হাদিস রহমতুল্লাহ তৃতীয় মোহতামিম ছিলেন বিরানব্বই সালের দিকে, তো তার মানে ব্যাপারগুলো আগে থেকেই হচ্ছিল।
দায়িত্বপ্রাপ্ত হয়ে ভাইস প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল ছিলেন বিরানব্বই সাল থেকে।
কিন্তু তাহলে আসলে দ্বন্দ্বের মৌলিক কারণটা কি ছিল?
শাইখুল হাদীস সাহেব হুজুর যখন থেকে মোহতামিম, মুফতি সাহেব হুজুর তার বহু আগ থেকে নায়েবে মোহতামিম শুরু থেকেই। একটা সময় যখন মাহমুদিয়ায় শুরু হয়, কাগজপাতি এরকম ইয়ে গোছানো হয় নাই, তখন কিন্তু অঘোষিতভাবে মুফতি মনসুরুলহক সাহেব মোহতামিমের দায়িত্বই পালন করতেন।
আচ্ছা,
কিন্তু হুজুরের বয়স সেই পদের সাথে ম্যাচিউর না হওয়ার কারণে ওনাকে পরে নায়েবে মোহতামিম পদে রেখে কাজ চালিয়ে নেওয়া হইতো।
আচ্ছা আচ্ছা, তাহলে আসলে মৌলিক দ্বন্দ্বের কারণটা কি হলো? আর মুফতি মনসুরুলহক সাহেবের সাথেই কেন দ্বন্দ্বের এতগুলো কথা আসে বা আসতেছে? আর পক্ষে বিপক্ষে কারা থাকতো ওই সময়? তো মাদ্রাসায় অনেকেই ছিলেন ছিলেন তার তাদের মধ্যে থেকে।
দেখেন, জামিয়া রহমানিয়ার সাথে আমার সম্পর্ক ছাত্র হিসেবেও ছিল, আর শিক্ষকতার সূত্রে তো আলহামদুলিল্লাহ এখনো আছি। আমরা যখন জামিয়া রহমানিয়ায় আমি মিশকাত এবং দাওরা পড়ি, আলহামদুলিল্লাহ সে সময় কিন্তু শাইখুল হাদীস সাহেব হুজুর কি হন, মোহতামিম হন।
আচ্ছা,
আমি বিরানব্বই সন থেকে জামিয়া রহমানিয়ায় শিক্ষক শিক্ষার্থী হিসেবে ভর্তি হই এই মেশকাত জামাতে।
জি,
তো মেশকাত জামাতে যে বছর ভর্তি হই সেটা আলী আসগর সাহেব রহমতুল্লাহ আলাইহির শেষ সময়ে ছিল। আমরা শুরুতে অল্প কয়েকদিন হুজুরের এহতেমামে ছিলাম। আমার খেয়াল পড়ে যে আমাদের ভর্তি ফর্মগুলোতে রইসের স্বাক্ষর আলী আসগর সাহেব করেছেন। এরপরে কিন্তু কি হয়, আলী আসগর সাহেব চলে গিয়ে মিরপুর চোদ্দ নম্বরে জামিউল উলুম মাদ্রাসায় মোহতামিম হন, আর এখানে জামিয়া রহমানিয়াতে মোহতামিম হন হলো শাইখুল হাদীস সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি।
হুম,
তো শাইখুল হাদীস সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহিকে আমরা দেখেছি মোহতামিম হিসেবে। আমার উনিশশো বিরানব্বই থেকে নিয়ে তিরানব্বই পর্যন্ত আমি দুই বছরই এখানে পড়াশোনা করছি। মাঝখানে তিন বছর আমি ইফতা কোর্স করার জন্য করাচি চলে গেছি। করাচি থেকে আমি ইফতা কোর্স শেষ করে আসে উনিশশো সাতানব্বই শেষ থেকে কিন্তু আমি জামিয়া রহমানিয়াতে শিক্ষক হিসেবে যোগদান করি।
জি।
তখনও শাইখুল সাহেব হুজুর মুহতামিম এবং মুফতি মনসুরুলহক সাহেব নায়েব মুহতামিম। আমরা কিন্তু ওই প্রথম দুই বছরে বিরানব্বই তিরানব্বইতে মুফতি সাহেব হুজুর আর শাইখুল সাহেব হুজুরের মধ্যে বিরোধ তো দূরের কথা, কখনো মতভিন্নতাও দেখি নাই, এটা দেখি নাই। এরপরে যখন উনিশশো সাতানব্বই শেষের দিকে এসে যখন নাকি আমি শিক্ষক নিয়োগ হই, সেখানে মুফতি মনসুরুলহক সাহেব প্রস্তাব করেছেন, শাইখুল সাহেব হুজুর অনুমোদন করেছেন। মুফতি সাহেব সেই রেফারেন্স সেই রেফারেন্স টেনেই কিন্তু আমাকে মাদ্রাসায় ডেকেছেন, বলছেন যে আমি আমরা হুজুর এবং মঈনপুরি হুজুর, মঈনপুরি হুজুর তখন শিক্ষা সচিব ছিলেন, বলে আমরা দুজনে তোমার কথা শাইখুল সাহেব হুজুরের কাছে প্রস্তাব করছি, হুজুর সম্মতি দিয়েছেন, তুমি শুরু করো। এই ছিল শুরু।